190, 190, 190। চমক আছে, এটাও দেবো 190, এটাও দেবো 190, এমদা যা আছে দেবো 190।
এই যে কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করে ইন্ডিয়ান জর্জেট
এই যে লন 250, 250, ইন্ডিয়ান জর্জেট মাত্র মাত্র 350 টাকা। এই যে 300, 300, 400, 400, 500, 500।
300। ও ভাই, ওরে কি ভাই,
এটা হচ্ছে আপনার 3D print, মাত্র 800 টাকায়, 1200 টাকা 1000 টাকা সেল করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট দিলাম।
ওরে ভাই 200। ও ওরে ভাই
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, চোখ দাদানো সব এসি কটনের মধ্যে সেরকম জামা, এই দেখছেন।
কি কয় রে ভাই, এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, ওরে ভাই এত গরম কে,
এই যে দেখেন পাকিজা লাগাই দিছি, এই যে দেখেন এই জামাগুলো মাথা নষ্ট করার অফার জিনিসগুলো, এই যে দেখেন, এই যে দেখেন কুরবানি ঈদের অফার। এই যে দেন কি জামা যেগুলা, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাইব, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাইব।
মাশাআল্লাহ। কি হয়েছে ভাই? কুড়িয়ে করে দেবেন ভাই, পাইকারি দেবেন ভাই?
হ্যাঁ কুরিয়ার করে দেবো, এক পিসও কুরিয়ার করে দেবো। হ্যাঁ এক পিসও কুরিয়ার করে দেবো। 190, 190, 190।
190 টাকা থ্রি পিস দেবেন ভাই?
আজকে কুরবানি ঈদ উপলক্ষে 190 টাকা ইন্ডিয়ান ব্র্যান্ডের থ্রি পিস দেবো।
কি কোন ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
190। হ্যাঁ আরো আছে চমক, আরো চমক আছে, এটাও দেবো 190, এটাও দেবো 190, এমদা যা আছে দেবো 190।
আরো কি চমক আছে ভাই? এই যে কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
কুরবানি উপলক্ষে, শুধু শুধু কুরবানি উপলক্ষে। আর যেই ঠাডা গরম পড়ছে, ঘরে বসে থেকে ইনশাল্লাহ সব ইন্ডিয়ান থ্রি পিস অর্ডার নেবেন।
আচ্ছা ভাই, আচ্ছা গরম অফার দিচ্ছেন ভাই। আচ্ছা এগুলো ভাই, আচ্ছা কি করে ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই, মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
গরমের অফার লাগাই দিছি। এই যে লন 250, 250। এই যে ইন্ডিয়ান জর্জেট মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350। হ্যাঁ মাথা ঠিক আছে, সব দিয়ে দিব আজকে, একবারে ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব সব ইন্ডিয়ান।
ওরে ভাই দেখেন দিয়ে দিবেন। হ্যাঁ ভাই, দোকান খালি করা অফার ভাই।
দিব একদম, করলাম তো এই কুরবানির উপলক্ষে খালি খালি করবো আজকে এইবার সরকার।
ভাই দিতে পারবেন তো আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই দিতে পারবো, মনে প্রচুর পরিমাণ আছে, সব পেটির পেটি, এই যে সব পেটির পেটি, সব পেটির পেটি, সব পেটির পেটি, হ্যাঁ সব দিয়ে দিব।
এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে গেলাম প্রচুর পরিমাণে। এইগুলো কি ভাই? পেটি পেটি, পেটি পেটি দিয়ে দিবেন সব। হ্যাঁ ভাই, অফার দেবেন সব।
অফার চলবে, অফার আজকে মাত্র গরমের অফার দিব।
আচ্ছা ভাই, গরম অফার দেবেন ভাই, গেলাম
ঘরে বসে থেকে 190 টাকা ইন্ডিয়ান থ্রি পিস পাইবেন।
ঘরে বসে পড়ে ভাই।
হ্যাঁ ঘরে বসে থেকে।
হ্যাঁ তো ভাই সবে অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্লক গ, দোকান নাম্বার 6, Abrar fabrics and three piece. আর রিসিপশনে আমার নাম্বার তো থাকবো। আর একটা নিয়ম হলো ভাই, নাহিদ ভাই বলে থাকি, সেটা হচ্ছে আপনারা 500 1000 টাকা বিকাশ করলেই একেবারে মনে করেন যে মিনিমাম 50 পিস মাল কুরিয়ারে চলে যাবো।
এরকম ভাই।
হ্যাঁ আর ঈদ কুরবানি ঈদ উপলক্ষে আরেকটা কথা বলি, আপনি দামি যে কোনো থ্রি পিস নেবেন, এক পিসও নিতে পারবেন ঈদে ব্যবহার করার জন্য।
ওকে, তো ভাই ফার্স্ট থেকে দেখান আমাদের মাল দেখান। আচ্ছা এরকম ভাই,
হ্যাঁ এক পিস মানে ফুল পেমেন্ট করে দিবেন, মনে করেন যে মাল চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে, তো ভাই নেক্সট থেকে কি দেখাচ্ছেন ভাই এখন? কি দেখাবেন?
প্রথম থেকে মনে করেন যে ঈদ উপলক্ষে একদম ছাড় দিয়ে সব ধরনের থ্রি পিস দেখাবো।
আরে ভাই, হ্যাঁ এই যে দেখেন।
কম দিয়েই শুরু করতেছি। এই যে দেখেন, এই যে বডিতে হবে ভাই, সেরকম বডিতে হবে মাত্র 170 টাকায়, মাত্র 170 টাকায়।
আচ্ছা কি ভাই দিয়ে দিচ্ছেন ভাই এটা ভাই 170 টাকা।
হ্যাঁ অন্য সেলোয়ার জামা সব হবে। হ্যাঁ 170 টাকায় দেবো, 170।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন,
ও
এই যে বুটিক্সের জামা মাত্র 240 টাকা দেন, কি সুন্দর কাজ করা, অরিজিনাল একদম গর্জিয়াস কাজ করার মধ্যে।
240 টাকা ভাই। আচ্ছা
হ্যাঁ মাত্র 230 টাকা, 40 টাকায়, মাত্র 240।
আচ্ছা,
এই যে কাজ করা থ্রি পিস দেখেন, 350 টাকা থ্রি পিস, মাত্র দিছি 300 টাকায়।
হুম 300 টাকায় ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ মাত্র 300 টাকায়। হ্যাঁ বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সারা বছর নিতে পারবেন, সারা বছর কোনো দরাবান্ধা শোয়া টাইম নেই, একদম সারা বছর মনে করেন যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
কি কয় ভাই? ওরে ভাই, আচ্ছা। হুম
এই দেন মাত্র 330 টাকা, আরি কাজ করা পুরো বডির মধ্যে, ওড়না সুতি, জামা সুতি, সালোয়ার সুতি, মাত্র 330, মাত্র 330।
330 টাকা। ও 330 টাকা দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ আবার দিয়ে দিছি, মাইনে কি দিয়ে দিছি মানে দিয়ে লাইছি।
আচ্ছা দিয়ে লাইছেন। হ্যাঁ এই যে দেখেন থ্রি পিস দেখেন।
এই যে দেখেন আজকে শুধু অফার চলবে, শুধু অফার।
হুম
কুরবানি দেয় পড়ছে, এখন সময় নাই ভাই মাল আটকায় রাখনের, খালি বেচমু।
হুম হুম ও
দেখছেন এই যে 400 টাকা কি থ্রি পিস দিছি, মাল হার থ্রি পিস।
400 টাকা।
হ্যাঁ 400 টাকা মাল হার থ্রি পিস। এটা কিন্তু ভাই ফ্রি বডি, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
আরে ভাই। হুম হুম হুম
এমনি ধরবেন জামার মধ্যে, আইয়ে দেখে নিবেন, জামা যাচাই করে নিবেন, কোনো সমস্যা নাই, রং কস 100% গ্যারান্টি।
হুম আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, দেখছেন
ও সেই এক কথাই।
ওড়নাগুলো সব 5 হাতের হবে।
হুম
এই যে দেখেন নাহিদ ভাই, গরমের আরাম, এই যে চায়না সুতি, গরমের আরাম চায়না সুতি, মাত্র 450 টাকা।
আচ্ছা, গরমে আরাম। হ্যাঁ ভাই। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
সারা বছর এই রেডি দিতেছি, কিন্তু অন্য সব দোকানে তো 20 টাকা 30 টাকা কম, সারা বছর একই রেডি দিতেছি।
আচ্ছা। হুম দেখেন কালেকশন দেখেন খালি আজকেরা।
এই যে দেখেন উন্না গেলি, এগুলি হচ্ছে সুতি উন্না, দেখছেন সম্পূর্ণ সুতি উন্না, সম্পূর্ণ সুতি উন্না, সম্পূর্ণ সুতি।
হুম মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন সব।
গরমের আরাম তো ভাই এমনি আনবো না। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার পিওর কটন সুতির মধ্যে জয়পুরি, হ্যাঁ জয়পুরি,
হুম পিওর কটন জয়পুরি। ওরে জয়পুরি রে, দেখেন কালেকশন দেখেন।
ঠিক আছে ভাই, মাত্র 550 টাকা।
হুম
আরো চমক থাকবো লাস্টে, আপনারা অনেক সুন্দর সুন্দর চমক দেয়।
550 টাকা।
আমার ভলিউমের কিছু মাল আইছে কুরবানি ঈদ উপলক্ষে, চোখ দাদানো কালেকশন, সব চোখ দাদানো কালেকশন, দেখছেন ভাই সেরকম এগুলো দেখার মতো, মানে দেখার মতো কাপড়।
হুম আচ্ছা, ও মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন বিগ অফার, কুরবানি ঈদের বিগ অফার, মাত্র 480 টাকায় কাজ করা মাল, দেখছেন এসি কটনের মধ্যে সেরকম জামা, এই দেখছেন 480 টাকায়, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, 480 টাকা, মাত্র 480 টাকা।
কি কয় রে ভাই, 480 টাকায় ভাই? মাশাআল্লাহ। হুম আচ্ছা,
কিন্তু ভাই নাহিদ ভাই এই ঈদ উপলক্ষে কোনো দামাদামি হইব না, বিগ অফার দিয়ে দিছি আগেই, হ্যাঁ অফার দিয়ে দিছি।
আগেই
তারপরে দেখেন এই যে দেখেন এই যে কাজ করা আমাদের কি সুন্দর সুন্দর আইটেমগুলো দেখছেন, দেখেন এগুলো 1000 টাকার ড্রেস মাত্র দিছি 600 টাকায়, 1000 টাকা, হ্যাঁ 1000 টাকার ড্রেস।
মাশাআল্লাহ কাজ করার ভিতরে 600 টাকা, 1000 টাকা ড্রেস।
আপনি খালি দেখেন যে রুলু একজুরি সুতার কাজ করা এগুলোর মধ্যে, পিটেন না পিটেন না কাজ করা জামা এগুলা।
মাশাআল্লাহ। হুম
এই যে উন্নাগুলো দেখেন, উন্নাগুলো আপনার সম্পূর্ণ পুরা গর্জিয়াস কাজ করার মধ্যে, এই যে
আচ্ছা,
দেখছেন মাত্র 600 টাকায়।
ওকে।
তারপরে এই যে দেখেন আজকে দেখাই দিতেছি ঈদ উপলক্ষে যারা নিবেন, এই যে দেখছেন 650 টাকায় কি দিছি দেখেন, 650 টাকায় কি দিছি দেখেন।
দেখেন ভিউয়ার্স কি দেখাবো দেখেন সব কালেকশন দেখেন। ওরে ভাই। হুম 650। ওকে। হুম সব কালেকশন সব একের না ভাই?
একদম। এই যে দেন ওড়নাগুলা গর্জিয়াস কাজ করা, সব কাজ করা জামা ভাই।
এই যে দেখেন।
কত দেখামু, দেখাইতে দেখাইতে মনে করেন যে কাস্টমারের চাহিদার বাইরে গেছি গা। এই যে দেখেন এইসব কাজ করা জামাগুলো খুব অফারে একদম 1000 টাকা বিক্রি করেছে, রোজারিতে 1000 টাকা করে বিক্রি করছি, ঠিক আছে?
এই যে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা
মানে যারা পাইকারি নিছে পাইকারি ভাবে দিছি, যারা এক পিস নেবেন এক পিসই দিব ইনশাল্লাহ, মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিস দেবেন।
হ্যাঁ মাত্র 600।
আচ্ছা।
এই যে দেখেন অরিজিনাল হাতের কাজের দিল্লি বুটিক্সের মধ্যে,
ও
এগুলো হচ্ছে ভাই ঈদ উপলক্ষে চোখ দাদানো জিনিস। এই যে দেখেন, এই যে দেখেন ভাই চোখ দাদানো সব
চোখ জিনিস, ওরে ভাই। মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, একদম কোয়ালিটি বলে না ভাই এগুলো ভাই?
সেরকম কালেকশন ভাই। এগুলো ভাই 1200-1300 টাকা করে সেল করুন যায় ভাই, ঠিক আছে? অফারে দিতেছি মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা মাত্র। হ্যাঁ।
মাত্র 800 টাকা। কালার ডিজাইন সবই আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের আপনার মানে অন্যটার মধ্যে পুরো সম্পূর্ণ টার্সেল করা আছে, সম্পূর্ণ অন্যটার মধ্যে টার্সেল করা আছে।
ওকে, মাশাআল্লাহ,
এই যে দেখেন, ঠিক আছে? 20 টাকা কমিশন দিয়ে দিব, 780 টাকা দিয়ে দিব, 780 টাকা দিব।
780 টাকা দিয়ে দেবেন ভাই,
এর পরে দেখেন, এই যে দেখেন কি চমক জানছি আরো। দেখেন এই যে ভাই কুরবানি ঈদ উপলক্ষে এই যে 700 টাকা, এই যে দেখেন 700 টাকা কি সিকুয়েন্সের জামা আনছি, দেখছেন?
চমকে চমক। হ্যাঁ, ও
মাত্র 700 টাকা সিকুয়েন্সের জামা, মাত্র 700 টাকায় সিকুয়েন্সের জামা আনছি।
মাশাআল্লাহ।
ইয়ার অন্যায় শুদ্ধ সিকুয়েন্স করা, মাত্র 700 টাকা, দেখছেন?
না শুদ্ধ সেই লেভেলের কাজ ভাই।
মাত্র 700 টাকা। পুরা ঘর আলোকিত হয়ে গেছে। এইসব জামা যদি না নিয়ে ব্যবসা করতে পারে তাহলে কেউ জীবনে ব্যবসা করতে না ভাই।
ব্যবসা করতে পারতো না, দেখছেন?
হ্যাঁ একটা খাঁটি কথা কইলাম তো, ব্যবসা করতে না। তারপরে এই যে 900 টাকার পাকিস্তানি মাল দিলাম মাত্র 650 টাকায়।
900 টাকার মাল।
হ্যাঁ পাকিজা লাগাই দিছি, এই যে দেন পাকিজা লাগাই দিছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা লাগাই দিছি ঈদ উপলক্ষে, শুধু কুরবানি ঈদ উপলক্ষে।
ওরে ভাই, পাকিজা যে কোনো ব্যাট হবে আপনাদের। হ্যাঁ,
যেহেতু কুরবানি ঈদে সবাই বেশি এরকম জামা কাপড় কম কিনতে, মনে করেন এক পিস দুই পিস নিবেন, কোনো কথা বলবেন না, জাস্ট বিকাশে টাকা পেমেন্ট করে দিবেন, আপনাদের মাল পৌঁছায় দেবো। যদি মাল না পৌঁছায় সাইবার ক্যাফে মামলা করে দিবেন।
এরকম ভাই।
হ্যাঁ আমার দোকানের নামে সাইবার ক্যাফে মামলা করবেন যদি এক পিস যদি দিয়ে যদি টেনে যদি জামা না দেই, একদম ডাইরেক্ট সাইবার ক্যাফে মামলা করে দিবেন, বলে দিলাম আপনি করে।
আচ্ছা, ওরে ভাই দেখছেন?
হ্যাঁ তারপরে দেখেন এই যে বিন আহমেদ পাকিস্তানি, বুঝছেন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ 3D print, একেবারে মানে এটা হচ্ছে কি আকর্ষণীয় একটা চমক।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেন এটা হচ্ছে আপনার 3D print, মাত্র 800 টাকায়, 1200 টাকা 1000 টাকা সেল করতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিমু। এই যে 3D প্রিন্টের দেখছেন, সম্পূর্ণ 3D print এটা।
ও আচ্ছা, একদম কোয়ালিটি ফুল তাই না এগুলো?
হ্যাঁ দেখেন আপনি হাত ধরেন, হাতে ধরেন কাপড়টা, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল।
এগুলো হচ্ছে আপনার 3D print. আমি সময়ের অভাবে বেশি কাপড় দেখাইতে পারতেছি না, আমার দোকানে আসবেন বা যদি ঘরে বসে নেন, যা দেখবেন ভিডিও কলে যা দেখবেন হুবহুব তা পাইবেন। এই দেন সম্পূর্ণ 3D প্রিন্টের ওড়না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
সম্পূর্ণ 3D প্রিন্টের ওড়না। নাহিদ ভাই কি মানে ইয়ে হয়ে গেছেন কেন কি?
না না ভাই, কালেকশন দেখে তো মুগ্ধ হয়ে গেলাম ভাই, মুগ্ধ।
হ্যাঁ কালেকশন দেখে মুখ ধুয়ে দেবেন। এই যে দেন, এই যে দেন খাসির কলিজাগুলি বার করবো মনে।
এই যে এই যে এই যে দেখেন, ওরে খাসি। হ্যাঁ,
হ্যাঁ এই দেন মালহার দিছি মাত্র 380 টাকা, দেখছেন?
হ্যাঁ,
Big offer, big offer, big offer.
কি
এই যে দেন, হ্যাঁ গরম গরম অফার এগুলো সব গরমের একদম টাটকা গরমের অফার, এগুলা টাটকা গরমের অফার।
380 টাকা? আচ্ছা, হুম,
এই যে পাকিস্তানি গোলা আমি দিছি মাত্র মাত্র 400 টাকায়, মাত্র সরি মাত্র 500 টাকায়।
গরম অফার টাটকা। ওরে ভাই মাশাআল্লাহ,
এই দেখছেন, এই জামাগুলো দিয়ে মনে করেন যে মায় বানায় মাইয়ের লেগে বানাই পারবো, ছোটো মাইয়া থাকলে ছোটো মাইয়েরও বানাই পারবো।
আরে কথা।
এই এত কাপড় বেশি বেশি দিয়ে বানাই দিয়ে দিয়ে করে দিই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাতের মধ্যে, দেখছেন ওড়নাগুলো বিশাল বড় বড়।
মাশাআল্লাহ,
এই যে দেখেন কাপড় এত পাতলা, এখন এত মুলাম কাপড়, ঠিক আছে?
দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই,
এই যে দেখেন, ঠিক আছে, কি আনছি দেখেন, 550 টাকা মাত্র, 550।
মাশাআল্লাহ, যে কোনো আপু পরলে একদম সুন্দর লাগবে দেখতে পরলে।
হ্যাঁ 550, 550, মাত্র 550।
আচ্ছা, হুম, ওকে,
বিশাল অফার, কুরবানির বিশাল অফার। এই দেখেন ভাই কি সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারি আনছি, মাথা নষ্ট করার অফার জিনিসগুলো, ডিজাইনগুলো দেখেন।
হুম, ওরে ভাই, হুম,
শুধুমাত্র খালি কুরবানির অফার, বাইক বসে অর্ডার করবেন, যেই গরম পড়ছে মার্কেটে আইতে পারবেন না। আর যারা আসবেন বেশি বেশি নিবেন, দোকানে এসে যাচাই করে নেবেন। এই যে দেখেন মাত্র 500 টাকায় কালামকারি, মাত্র 500,
আচ্ছা ওকে,
ঠিক আছে ভাই, মাত্র 500 টাকায় দিছি কালামকারি। এই দেখেন কালার, দেখছেন কি সুন্দর সুন্দর ওড়না, মাথা নষ্ট করা জিনিস এগুলা।
হুম হুম
এই যে দেন সাবরি বিগ অফার দিছি মাত্র 950, এক নাম্বার ইন্ডিয়ানটা যেটা,
হুম, 950।
হ্যাঁ 1050 দিছি, মাত্র 950 দিছি, 100 টাকা ছাড়িয়ে দিছি একদম, মানে সালাম দামে মালের পড়তা যা পড়ছে তাই দিয়ে দিছি, 950, এক নাম্বার ইন্ডিয়ানটা, এক নাম্বার ইন্ডিয়ান।
ও আচ্ছা
আজকে নাইট বের ভিডিও মনে করেন যে একদম ফোতাই দিব সব। এই মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারেন তাহলে মনে করেন যে সারা জীবন বই খেয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
950 বিগ অফারে দিলাম।
আচ্ছা, এই দেখেন,
এই যে কাতান ডিজিটাল ওড়না, এই যে দেখেন, ঠিক আছে, মাত্র দিছি 1000 টাকায়।
হুম, ওরে ভাই 1000 টাকায়
এগুলো 1100-1200 টাকা সবাই ভিডিও দিয়ে বেছে, আমি দিলাম 1000 টাকা মাত্র। আমার স্টকে অনেক প্রচুর পরিমাণে মাল আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
দিয়ে দেন। আচ্ছা
আজকে একেবারে মনে করেন যে কইলাম না নাইট বের ভিডিওতে দিয়ে দিব বিগ অফারে।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন মাল একদম ফ্রেশ মাল, একদম ইনটেক।
হুম হুম হুম
এই সপ্তাহ রানিং মাল দিব, রানিং মাল। তারপরে দেন এই যে কাতান করা সিকুয়েন্সের মাল, যেগুলি বর্তমানে লাইভে বেছে বিগ অফার দিয়া, আমরা বেশ আরো সবচেয়ে বড় বড় অফার দিব, দেখছেন নাহিদ ভাই?
হুম, ওরে ভাই,
এগুলো মনে করেন যে বিবেকের 1200 টাকা 1300 টাকা অফারে দিছিলাম, মাত্র দিলাম 1100 টাকা, দেখছেন মাত্র, হ্যাঁ মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা, 1100 টাকা।
হুম, 1100 টাকা দিয়ে দিয়েছেন ভাই, সেই কালেকশন ভাই।
হ্যাঁ এই যে কাতান ওড়না দেখেন, একদম পাতলা ওড়না, গরমের জন্য হিট গরম আরাম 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 পাইবো, ঠিক আছে, গায়ে পরায় পরে নিব, সমস্যা নাই,
আচ্ছা মাশাআল্লাহ, হুম,
মাত্র 1100 টাকায়। এই যে দেখেন 1000 টাকা আনছি আবার সিকুয়েন্স, এই যে দেখেন, ঠিক আছে, 1000 টাকা মাত্র, হ্যাঁ 1000 টাকা মাত্র।
1000 টাকা দিয়ে দিয়েছেন।
এগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না, সব ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা, এই যে দেখেন কি দেখাচ্ছে দেখেন।
এই যে দেখেন ভাই, এগুলো হইছে মানে কি কইতাম, এখন গরম পড়ছে না, শীতে মানে গরম পড়ছে করা তো, একবারে সুতি বেক্সি বয়েলের মধ্যে কাপড়।
আচ্ছা, এত গরম কে, এত গরম কে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এত গরম লাগবো কিন্তু এইসব কাপড় দেখলে আবার গরম না লাগে?
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলি ফল দেখলে তো ফললে তো এমনি শরীর ঠান্ডা হয়ে যাবো গা।
হ্যাঁ, দেখছেন?
আমার শরীর তো গামছে ঠিক, কিন্তু আমি দিলে ফললে ঠান্ডা হয়ে গেল নইলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ মাত্র দিছি 1000 টাকা আরি গাজের জামা,
আচ্ছা,
আরি গাজের জামা দিলাম মাত্র 1000 টাকায়।
1000 টাকা। হ্যাঁ,
এগুলো 1200 টাকার নিচে খুচরা বাজারে জীবনও কিন্তু তো না কেউ।
ও তা তো পারতো না ভাই, সত্যি কথা ভাই।
চ্যালেঞ্জ করে বেচমু, চ্যালেঞ্জ করে, ঠিক আছে, চ্যালেঞ্জ করে।
ওকে
এই যে দেন ভাই রেলেসা, ঈদের আগে আপনারা 4-5টা ভিডিও দিছিলাম, মনে আছে ভাই? নাই ভাই দিছিলাম 1500 টাকা রেট দিছিলাম, মাত্র 1400 টাকা, 200 100 টাকা কম, যান আরো 50 টাকা কম, আরো 50 টাকা কম, 1350, 1350।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে। আচ্ছা আচ্ছা, 1350 দিয়ে দিয়েছেন। আচ্ছা,
এই ধরুন ঈদের লেগে কুরবানি ঈদের অফার, এই যে কুরবানি ঈদের অফার, ঠিক আছে।
ও হুম,
এটা হচ্ছে জ্যাকেট বডি করা, জ্যাকেট বডি 1350 দিয়ে দিলাম, একদম বিশাল বড় অফারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দিবেন, বিকাশে টাকা পাঠাই দিবেন, একদম আপনার ঘরে হুন্তি মাল পৌঁছে দেবো। শ্রেয়া বডির মালহার, শ্রেয়া বডির মালহার, এই যে নেন, এই যে দেন, মাত্র 500 টাকায়, মাত্র 500, একদম দিয়ে দিছি।
হুম হুম, কি দিয়ে দিয়েছেন?
মানে কি আমরা খালি কাস্টমার আইবো, দেখে পছন্দ করবো, খালি প্যাকেট করে দিয়ে দিমু, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম, আচ্ছা,
এই যে ভাই ইন্ডিয়ান কতুরি জর্জেট, যারা জর্জেট পরতে আরাম ভালোবাসেন বা জর্জেট পছন্দ করেন, এই যে কি জর্জেট, বারিশ জর্জেট, বারিশ দেখছেন, বারিশ জর্জেট।
হুম হুম, ওরে জর্জেট বাড়ি।
এটা হাতায় কাজ, ব্যাক পাড়ে কাজ, তারপরে আপনার ওড়নায় কাজ, সেরকম সেরকম জামা।
আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন 2500 টাকার জামা মাত্র দিলাম 1200 টাকায়, মাত্র 1200 টাকায় ভাই নাইট ভাই, মাত্র আজকে মানে উড়ে দূরে অফার দিমু।
ও 1200 টাকায়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মিশুরি আরি, এই যে দেখেন মাত্র 480 টাকায়।
ওরে মিশরি রে,
হ্যাঁ মানে ডিজাইন আছে, কালার আছে, দেখবেন এগুলো রং কস গ্যারান্টি।
480 টাকা। আচ্ছা,
বালতিতে ভিজায় চুবায় চুবায় মাল নিবেন, চুবায় চুবায় যায় 10 পিস 5 পিস যাই নিবেন, বালতিতে চুবায় চুবায় নিবেন।
হুম হুম,
এই যে ওড়না দেখেন, একদম সুতি ওড়না, প্রায় 400-500 টাকা একটা জামা নিয়ে মনে করেন যে 600 টাকা বেচতে পারে, এটাকে চ্যালেঞ্জ করে দিমু।
আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন,
এই যে দেখেন, দেখছেন কি জামা যে এগুলা, একদম চাইয়ে থাকে ভাই।
মাশাআল্লাহ।
এইসব জামা নিয়ে ব্যবসা না করতে হলে কি করবো আর কোন।
ওরে ভাই, দেখতে ভালো লাগে ভাই এগুলো ভাই।
হ্যাঁ এগুলো মনে করেন যে 800-900 টাকার জামা গ্রাম অঞ্চলে হোক শহর অঞ্চলে হোক যে কোনো জায়গায় ব্যবসা করবো, আমরা দিছি মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ মাত্র 600 টাকা। ওনারা আপনার আরি কাজের হবে, ঠিক আছে, দেখে নিবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এই যে দেখেন।
যারা আপুরা খালি কয় ভাই আরি কাজের জামা এত দাম কে, দাম কে, এই নেন কমের মধ্যে দিলাম।
আচ্ছা,
এই যে লন মাত্র 700 টাকায়। দেখছেন আপুরা যখন কইবেন যে ভাই এখন কম দামিটা দিয়েছেন, এই দিলেন কম দামি, কিন্তু এইটা আবার হেই কম দামি কইবেন না, এটা কিন্তু হেই জামাই দিতেছি, ঠিক আছে, একদম চ্যালেঞ্জ সহকারে এই জামা নিয়ে মনে করেন যে বিক্রি করে মজা পাইবেন, ঠিক আছে, মাত্র 700 টাকায়।
700 টাকা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে ওড়না দেন, বিশাল বড় বড় ওড়না। হ্যাঁ, মনে করেন যে এগুলো বেক্সি কাপড়ের মধ্যে, আর লাস্টে একটা চমক থাকবো, সেটা হচ্ছে বাটিক।
মাশাআল্লাহ। বাটিক, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ভাই, এই জামাটা আমি ঈদের আগে দিছিলাম, রোজার ঈদের আগে দিছিলাম 1050-এ, এখন দিতেছি দেখেন মাত্র এই যে দেখেন 950-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা নেই।
এই যে দেখেন, এই যে দেখছেন 950-এ, দেখছেন সিকুয়েন্স করা বডি।
ও আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার সুইচ কটনের কাপড়, ঠিক আছে নাহিদ ভাই?
হুম।
একের বিশাল বিশাল অফার দিলাম। আর এটা ওড়নাটা হবে আপনার লাক্সারি শিফন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাগছে বোন।
সিকুয়েন্সের মধ্যে অনেক আপুরা খুঁজে লাক্সারি শিফনে, দেখছেন?
হুম।
এই যে নাহিদ ভাই, ইন্ডিয়ান থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ 200, এই যে 200, এই যে দেখেন, দেখেন জামার অবস্থা দেখেন, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা।
আচ্ছা, কি করেন ভাই? এই যে দেখেন। আচ্ছা, 200। হ্যাঁ, 200।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট দিলাম, দেখছেন 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
ওরে ভাই। আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
200 টাকা ডিসকাউন্ট। এই যে ওড়না দেখেন, মাথা নষ্ট করা অফার, 200 টাকা ডিসকাউন্ট।
হুম। ওকে। আচ্ছা, ওকে, মাশাআল্লাহ।
এই যে দেখছেন সেরকম মাল ভাই, এগুলো 2000-2500 টাকার মাল, মাত্র দিছি 1500 টাকায়, 200 টাকা না, মানে অ্যাকচুয়ালি বই পড়েছে 500 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আপনার প্লাজোর মধ্যে সুদ্ধা কাজ করা, প্লাজো মানে নিচের সেলোয়ারের মধ্যে সুদ্ধা কাজ করা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
নাহিদ ভাই 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা।
হ্যাঁ, কিনা দামে বেচমু, কিনা দামে কিনলে বেচমু জানেন?
500। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখন কুরবানি ঈদে মাল না বেচালে তো বেচাতাম না, মানে দেখা গেছে আমার যারা অনলাইন বাইরে আছে হেরা নিয়ে বেচে লাইবো, আমিও বেচমু, হ্যাঁ লগে আমিও বেচমু। এই দিলন দেখছেন কি মাল ভাই?
আচ্ছা, এই যে দেখেন 500। হ্যাঁ, এই যে দেখেন 1300 টাকা।
হ্যাঁ 1300, মাত্র 1300, মাত্র 1300 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
4টা কালার আছে, 4টা কালার আছে, দেখে নিবেন। এই যে ওড়না দেন, মাথা নষ্ট করা ওড়না এগুলা, দেখছেন?
হুম, মাশাআল্লাহ।
ওহ রে সেরকম ওড়না, দেখছেন?
হুম।
মাত্র 1300 টাকায়।
আচ্ছা, এই যে ভাই দেখেন ভাই।
এই নাহিদ ভাই, ও নাহিদ ভাই, এই যে 300, 300, হ্যাঁ 300
আচ্ছা জি ভাই, 300 দিয়েছেন ভাই? ওরে ভাই, ডিসকাউন্ট ভাই 300।
ডিসকাউন্ট মানে হ্যাঁ একদম একদম কি করেন ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান যারা যারা যারা।
দেখেন ধামাকা ডিসকাউন্ট, কাজ করা জানে ভাই।
এই যে ওড়না দেন, ওড়না দেন, অর্গানজা ওড়না, এই যে, এই যে অর্গানজা ওড়না, অর্গানজা, অর্গানজা 300 টাকা ডিসকাউন্টে, 300 টাকা ডিসকাউন্টে, মাত্র 1600 টাকায়।
আচ্ছা, যারা, হ্যাঁ, অর্গানজা। ওরে ভাই মাশাআল্লাহ, কত দিয়েছেন ভাই? আচ্ছা, 1600 টাকা।
2000 টাকা একদম ফালায় ফালায় বেচতে পারবো, 2000 টাকা, 2000 টাকা ফালায় ফালায় বেচতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন।
তারপরে এই যে নাহিদ ভাই, ঈদের আগে গঙ্গা দিছি, গঙ্গা, গঙ্গা, এই দিলাম 400, 400, 400, এই যে 400, দেখবেন বলা এগুলি।
আচ্ছা আচ্ছা, কি ভাই? আচ্ছা, এই যে দেখেন, খুলুন তো ভাই, এই যে দেখেন, ওরে থ্রি পিস রে, দেখেন এই যে, এই যে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন 400, 400, ঠিক আছে 400।
ও ভাই, ওরে ভাই। আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
গঙ্গায় দিলাম 400, গঙ্গা নদীর তীরে বাসায় দিলাম 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা দিয়ে দিব ডিসকাউন্টে, জান আজকে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা ভাই?
এই যে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, দাম কত? 1500 টাকা ভাই। 2000 চব্বিশ বিক্রি হবে নাকি ভাই?
ঈদের আগের জামা, মানে ঈদের রোজার ঈদের আগের থেকে প্রত্যেক জামা এই ইন্ডিয়ান জামা থেকে 400 টাকা 300 টাকা ডিসকাউন্ট। যেমন আমরা যেমন ইন্ডিয়াতে মাল আনার পরে যেমন ঈদের পরে মালের কোনো দাম থাকে না, ঠিক এরকম ভাবে 400 টাকা ডিসকাউন্ট শুধু দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন, আরে ভাই দেখেন, এই যে দেখেন।
এই যে, এই যে, এই যে দেন, এটা খোলার পরে দেখবেন, এই যে,
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন দেখেন।
এই যে দেন, 500 500 500 500 500 500 টাকা ডিসকাউন্ট, লোন 1300 টাকা মাত্র।
ওরে কি ভাই 500 ভাই? ওরে ভাই সেই কাপড় কাজ করা অল বডিতে না ভাই? 500 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, 250 টাকা জিনিস 1300 টাকা, 1300। হ্যাঁ, শরীরের গাম দিয়ে কইলাম ভাই 1300 মাত্র, শরীরের গাম।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা তো ভিউয়ার্স দেখেন ভাই সবে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
এই যে দেখেন ওন্না, উফ, এগুলো সব শ্রেয়াবড়ি মাল ভাই, মাত্র 1300 1300 1300
ও আল্লাহ, কত ভাই এটা প্রাইস? 1300। তো ভিউয়ার্স দেখেন এছাড়া এখন ভাইয়ের সাথে আর হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার শপে চলে আসবেন, আসলে কিন্তু হিউজ পরিমাণ ড্রেস পাবেন ভাই, ঠিক আছে?
ভাই। নাহিদ ভাই লাস্ট একটা হয়েছে আমার দোকানে বাটি গায়ে পড়ছে, যে আপুরা বাটিক নিবেন ইনশাল্লাহ বাটি গেলে আইয়া বাটিকও পাইবেন এখন।
আচ্ছা আচ্ছা বাটি কে পাবেন? হ্যাঁ আচ্ছা বাটি কত ভাই?
হ্যাঁ, আমগো নিজস্ব কারখানার বাটিক। এই বাটিক হইছে আমরা, এটা হইছে বেক্সি, বেক্সি বাটিক মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
আচ্ছা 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 ওকে,
ওন্না, সালোয়ার, জামা সব হবে।
হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে দেখেন আরি বাটিক, এই যে লন আরি বাটিক, এটাও সেম 520 টাকা।
হ্যাঁ হুম হুম। তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন কম দামি বাটিক চান, লাস্ট একটা জিনিস দেখাইতেছি কম দামি বাটিক।
হুম হুম
আমার এখানে বাটিক যাই নিবেন 360 টাকা থেকে শুরু।
আচ্ছা তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
300। আমার অ্যাড্রেসটা হইতেছে গিয়া, এটা হচ্ছে গিয়া নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার 6, Abrar fabrics and three piece.
হুম
Nahid ভাই আরেকটা কথা লাস্ট একটা বলি, সেটা হচ্ছে আপনারা যদি এক পিসও নেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, আপনাদের মাল পৌঁছে যাবে।
ওকে ভাই, হুম হ্যাঁ
যদি মাল না পৌঁছায় আপনারা মামলা করে দিবেন, সমস্যা নেই, যান গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।